হ্যালো বন্ধুরা, আজকে করব মোরলা মাছের ঝাল চচ্চড়ি। আর তার জন্য কি কি লাগছে একটু দেখে নাও। দুটো বড় বড় সাইজের আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, তাতে দিয়েছি একটি বড় সাইজের পেঁয়াজ বাটা, আদা বাটা আর একটু রসুন বাটা। আর দিলাম 1 চামচ হলুদ, 1 চামচ লঙ্কা আর 1 চামচ লবণ। তবে লবণটা যে যার স্বাদ অনুযায়ী দেবে। আর স্বাদের জন্য একটু দিলাম অল্প পরিমাণ চিনি, আর দিলাম জিরে গুঁড়ো, আর দিলাম সর্ষের তেল। সর্ষের তেল কিন্তু পরে আমি আর দেবো না, এই যা দিলাম। এরপর আমি সব উপকরণকে একসাথে ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে কড়াইটা গরম করে তাতে আমি মাখিয়ে রাখা আলু মশলাগুলো তুলে দেব। আর তারপরে অ্যাড করব কিছুটা গরম জল। গরম জলটা দিয়ে সব কিছু ভালো করে মিক্স করে ঢাকা লাগিয়ে সেদ্ধ হতে দেব। তোমরা কিন্তু জানাবে কে কীভাবে এর আগে মোরলা মাছ খেয়েছো। ইস, কথা বলতে বলতে একদম ভুলে গেছি কাঁচা লঙ্কা দিতে। ওটা কাঁচা লঙ্কাটা দিয়ে আবার একটু ফুটিয়ে নিলাম। আর ফোটানো হয়ে গেলে ভেজে রাখা মোরলা মাছগুলোকে দিয়ে দেবো। তারপরেই হয়ে গেল আমার মোরলা মাছের ঝাল চচ্চড়ি। টাটা।